নমস্কার দর্শকবৃন্দ, Loksabha election দু হাজার চব্বিশ, এই লোকসভা ইলেকশানে দেখা গেছে যে একই রাজ্যের মধ্যে দুটি জেলায়, দুটি আলাদা আলাদা জেলার ভোটকর্মীদের পারিশ্রমিক দুরকমের। তো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি চার্ট, যেখানে হেডিংয়ে রয়েছে যে difference of election duty allowance of Cooch Behar district and Jalpaiguri district, অর্থাৎ এই দুটি জেলার ভোটকর্মীদের যে পারিশ্রমিক তার মধ্যে কিন্তু তারতম্য রয়েছে। যেমন প্রিসাইডিং অফিসার কোচবিহার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে তাদের পারিশ্রমিক হচ্ছে ছাব্বিশশো দশ, আবার জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে তাদের পারিশ্রমিক হচ্ছে বাইশশো সত্তর। ফার্স্ট পোলিং অফিসার কোচবিহার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সতেরোশো ষাট টাকা পারিশ্রমিক, অথচ জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চোদ্দোশো কুড়ি টাকা তাদের পারিশ্রমিক। সেকেন্ড পোলিং অফিসারদের ক্ষেত্রে দেখা গেছে যে কোচবিহার জেলার ক্ষেত্রে পারিশ্রমিক পনেরোশো দশ টাকা আর জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে পারিশ্রমিক এগারোশো সত্তর টাকা। থার্ড পোলিং অফিসারের ক্ষেত্রে কোচবিহার ডিস্ট্রিক্টে পনেরোশো দশ টাকা পারিশ্রমিক এবং জলপাইগুড়ি জেলার ক্ষেত্রে এগারোশো সত্তর টাকা পারিশ্রমিক। এবং এখানে সবাই জানতে চাইছে যে এই ডিফারেন্সটা কেন, অর্থাৎ একই কাজের জন্য এক জেলায় একরকম পারিশ্রমিক এবং আরেক জায়গায় আরেক রকম পারিশ্রমিক, এটা কখনো কিন্তু হতে পারে না। এবং এই লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে একই রাজ্যের দুই জেলার মধ্যে পারিশ্রমিক আলাদা, অর্থাৎ যেখানে পারিশ্রমিক বেশি সেখানে কি তাহলে বেশি কাজ করতে হবে, যেখানে পারিশ্রমিক কম সেখানে কি কিছু কম ফর্ম ফিল আপ করতে হবে। তো এই জিনিসটি কিন্তু সবার সামনে বা এই বিষয়টি কিন্তু সবার সামনে উঠে আসছে। তো এই যে তারতম্য পারিশ্রমিকের এই তারতম্যটা কিন্তু অবশ্যই মিটিয়ে নেওয়া দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।